বাগান আমার, এই ছোট্ট বাগানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফুল আসার জন্য কি কি করতে হয় তা আমি বিস্তারিত বলবো আপনাদের কাছে বা তুলে ধরবো, বা কি কালারের ফুল হলে কিবা কীরকম কালার বা ফুল ফল আসে, ফলের কালার কীরকম হবে বা কোয়ালিটি কি, এসব নিয়ে আমি আজ আপনাদের সামনে সব কিছু তুলে ধরবো। তার জন্য লাইভে এখনও কেউ আসেনি, যাই হোক আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সব কিছু তুলে ধরার জন্য। প্রথমে আমি বলবো, প্রথমে আপনার এই যে দেখতে পাচ্ছেন, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে নিচে যে সকল জায়গা আগাছা বা বিভিন্ন ধরনের ঘাস যদি থাকে সেগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় দিক। এটা যদি ঠিক না রাখেন তাহলে ফুল অথবা ফল ঠিকঠাক হবে না, আর যদি ফুল ঠিকঠাক না হয় তাহলে ফলও আসবে না। তো আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। আমি হয়তো কয়েকদিন পরে আমি আপনাদেরকে দেখাবো কি পরিমাণে আমার গাছে যে ফুলের যে অঙ্কুরটা, ফুলের যে কলি আমরা বলি, এগুলা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটি ডালের মধ্যে আমি অল্প জায়গা দেখাবো কতটি আছে। 1 2 3 4 5 6, মানে এই জায়গা থেকে এক হাতের ভিতরে যদি 6টা হয় তাহলে এক একটা ডালের মধ্যে কতটা ফুল আসতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারতেছেন। তো তার কারণ হচ্ছে আমরা কিছু জিনিস আমরা গাছের গোড়ায় যেমন গাছের ক্ষতি না হওয়ার জন্য, বিশেষ করে আমরা কয়েকদিন আগে সবাই দেখেছি যে গাছের মধ্যে আপনারা জলের জন্য কিছুটা ক্ষতি হচ্ছিল। এই যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলটা আসবে, এই ফলটা সম্পূর্ণ সাদা কালারের হবে, কারণ সে অলরেডি আমি দুইটা ভ্যারাইটির এই জায়গার মধ্যে লাগিয়েছিলাম। আপনাদেরকে বলছি, দুইটা ভ্যারাইটির লাগানোর পিছনে কারণ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ভ্রমর কিভাবে আসছে ও মধু খাওয়ার জন্য, যে মধু সংগ্রহ করবে। নিচে আরও আছে, ভিতরে আছে, তার জন্য সে ভিতরে ঢুকতে ভয় পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আরেক কয়েকটি ফুল দেখাবো, যে ফুল নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফুল, একটি গাছে যা যতটুকু ক্ষমতা আছে তার চেয়ে বেশি ফলন হবে, কিন্তু কারণ কি? কারণ হচ্ছে সেই জায়গাতে আপনার সঠিক তার পর্যবেক্ষণ করতে হবে, যাহাতে তাকে সুযোগ দেওয়া হয় ফল আসার জন্য। বিভিন্ন ধরনের জৈব সার ব্যবহার করতে হবে। সেই জৈব সার ব্যবহার করার ফলে আমি সেই ফলনগুলো পাওয়ার অংশীদার হব। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরও ধরেন 15 দিনের ভিতরে সঠিক যে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এই যে দেখালাম আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন তিনটি ফুল ফুটেছিল, তিনটি ফুলই আমরা 15 দিন পর আপনাদেরকে যখন ফলটি গাছ থেকে সংরক্ষণ করব তখন আপনাদেরকে আমি দেখাবো যে এটা এই ফলগুলা কিভাবে সংরক্ষণ করতেছি। যাই হোক, এই পরিমাণে এই পর্যন্তই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট আমি আপনাদেরকে বলে দেব কবে আসব, আর আসলে নিশ্চয়ই আপনারা ভিডিওর মধ্য দিয়ে দেখতে পাবেন। যে দুটি গাছ আমি দেখলাম, এই যে গাছ আমি উঠিয়ে দিলাম, কারণ সেই গাছটা হতে দেওয়া ঠিক নয়। যাই হোক, আমি এই পর্যন্তই লাইভ এখন শেষ করতেছি live. Good morning, thank you. আর যিনি লাইভে আছেন ওনাকে বলবো পুরো লাইভটা আপনি দেখবেন। আর যদি চাষ করতে চান তাহলে আমাকে SMS করে বলবেন, আমি আপনাকে সম্পূর্ণ ফর্মুলা দিয়ে দেব।